সহ গুরুত্বপূর্ণ মেহমানবৃন্দ যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, প্রিয় এলাকাবাসী, পর্দার অন্তরালে আমার প্রিয় মা এবং বোনেরা, শব্দযন্ত্রের মাধ্যমে আমার কথা যারা শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কথা ইতিমধ্যে শুনেছি এবং প্রধান মেহমানের মুখ থেকে আমরা শুনব। আমাদের মহান রাব্বুল আলামিন আমাদের এগুলো শোনার সাথে সাথে এগুলো আমল করবার তৌফিক দান করুন। আমরা আমলের মাধ্যমে আমাদের জীবনকে, প্রত্যাহিক জীবনকে আমরা যাতে সাজাতে পারি, মহান রাব্বুল আলামিন এই তৌফিক দান করুন। আমাদের গাবুরা সহ এই উপকূলীয় অঞ্চলে আমরা নানা রকম বালা মুসিবতের মধ্যে প্রায় থাকি। আমাদের এখানে ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস। আজকের এই মাহফিলের মাধ্যমে মহান রাব্বুল আলামিন আমাদের এই উপজেলাবাসীকে এই সমস্ত বালা মুসিবত থেকে মহান রাব্বুল আলামিন হেফাজত করুন। আপনারা সকলেই সুস্থ থাকুন, সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে, আপনাদের সমৃদ্ধ জীবন কামনা করে আমি আমার কথা শেষ করছি। আজকে আমাদের একটি খুশির সংবাদ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী আগামী বছর থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে পালিত হবে। আমরা যারা মুসলমান ঘরের সন্তান, আজকে আমরা সকলেই খুশি। এটিকে আমরা রাষ্ট্রীয়ভাবে আমাদের সরকার কর্তৃক এটি পালিত হবে। মহান রাব্বুল আলামিন আমাদেরকে যাতে এটি সুন্দরভাবে পালন করবার তৌফিক দেন, দান করেন, সেজন্য আপনারা সকলে দোয়া করবেন। এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।